প্রিয় দর্শক, হঠাৎ করেই রেল লাইন রেল আটকে গেছে, তো আমরা সেখানে যাচ্ছি, চলুন দেখি কী সমস্যা। আর এত স্লো কীভাবে আসতেছে কিনা আটকে গেছে বোঝা যাচ্ছে না, তো আপনার সেই ভিডিওটা দেখার জন্য দিচ্ছি। তো চলুন তো দেখি কি সমস্যা হয়েছে। ট্রেনটা একদম স্লো আসতেছে, ট্রেনের কোনো সমস্যা হয়েছে মনে হয়। তো আসেন আমরা দেখি ঘটনাটা কি হয়েছে। আমরা একটু সামনে যা দেখি একদম স্লো আসতেছে, এটা কারণ কি জানি না। ট্রেনটা আটকেছিল কিছুক্ষণের জন্য। তো দেখুন কি একদম স্লোভাবে ট্রেনটা যাচ্ছে, যে কোনো কোনো সমস্যা ছিল ট্রেনটার, হয়তো কোনো সমস্যা ছিল, এই কারণে হয়তো ট্রেনটা একদম আস্তে আস্তে যাচ্ছে। দেখবেন একবারে সেই আস্তে যাচ্ছে, ট্রেনের ভেতরে অনেক যাত্রী আছে, একদম স্লো। ট্রেনের কোনো একটা সমস্যা হয়েছে, সিঙ্গেল বাই ছিল, দুটো ট্রেন একসাথে যাওয়া আসা করার জন্য। তো দেখেন কি একবার স্লো যাইতেছে ট্রেন, কোনো একটা সমস্যার কারণে ট্রেনটা এত স্লো যাইতেছে, আস্তে আস্তে স্পিডটা বাড়াচ্ছে। একটু আটকে গেছিলো ট্রেনটা, অল্প কিছুক্ষণের মধ্যে আটকে ছিল। তো আমরা দেখানোর জন্য চেষ্টা করলাম, পারলাম না। তো এখন ট্রেনটার স্পিডটা একটু বাড়িয়ে দিল, এখন ট্রেনের স্পিডটা বাড়াইছে, কোনো ইঞ্জিনের প্রবলেমের কারণে হয়তো বা এটা সমস্যা হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাহলে একটা লাইক দিয়ে যাবেন। দর্শক, এই যে এই ট্রেনটার আসার কারণে ওই ট্রেনটা স্লো হয়েছিল, এই জন্য ওই ট্রেনটা আস্তে আস্তে চলে গেছে। এটা ক্রস করছে, এই ট্রেনের কারণে ট্রেনটা ক্রস করছে। তো আপনারা ছেড়ে দেখালাম, আসলে এই কারণে ট্রেনটা স্লো স্লো গেছে। এই জন্য আমি মনে করছিলাম যে কোনো একটা সমস্যা হয়েছে, আসলে কোনো সমস্যা না। একটা ট্রেন ক্রস করার জন্য সামনে একটা স্ট্যান্ডে আটকেছিল, এই জন্য আস্তে আস্তে ট্রেনটা পার হয়ে গেছে। এই ট্রেনটা পার হওয়া যাওয়ার জন্য ওই ট্রেনটা আটকাইছিল। ধন্যবাদ।